আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার স্ত্রী পর্যন্ত আমাকে ছেড়ে চলে গেছে ভাই। আসসালামু আলাইকুম, আমি বিডিআর সিপাহী গিয়াসউদ্দিন। আমি পঁচিশ রাইফেল ব্যাটালিয়ন, তখন পঞ্চগড়।
হুম
দুই হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশ তারিখে যে বিডিআর মানে পিলখানা যে হত্যাযোগ্য ঘটনা ঘটে, তখন আমি পিল এই তো পঞ্চগড়ে আমি আমার দায়িত্বরত অবস্থা আমি পালন করি এবং কি সেখানে কোনো ধরনের কোনো বিদ্রোহ বলেন, কোনো হত্যাযজ্ঞ বলেন, কোনো কিছু ঘটেনি।
হুম হুম
কালকে আমরা ফেসবুকের মাধ্যমে একটা দেখতে পারলাম স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের একটা বক্তব্য। তিনি তিনি বলছেন যে দোষী কোনো বিডিআর সদস্য চাকরি ফেরত পাবে না।
হুম
আমরা তার কথা একদম সম্পূর্ণরূপে একমত। যারা দোষী আমরা চাই তদন্তের মাধ্যমে এখনও পর্যন্ত তাদেরকে সঠিকভাবে তাদের মানে যত দূর সম্ভব তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং বিচার করা হোক। এটা আমরা আঠারো হাজার পাঁচশো উনিশ জন বিডিআর সদস্য সকলেই আমরা একমত পোষণ করছি এটার বিষয়ে। কিন্তু পিলখানাতে হত্যাযোগ্য ঘটনা, আর আমি পঞ্চগড়ে ছিলাম, অর্থাৎ তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত যতগুলো বিডিআর সদস্যকে আজকে আমাদেরকে বিনা অপরাধে বিনা কারণে আমাদেরকে জেল দিল, তাহলে আমরা কি অপরাধী?
হুম
আমরা আমরা একদম বুকে হাত দিয়ে শপথ করে বলতে পারি যে আমাদের দ্বারাই সরকার এবং বিডিআরের ব্যক্তিগত কোনো সম্পত্তি পঁচিশ পয়সাও কোনো ক্ষয়ক্ষতি আমাদের দ্বারা হয়নি।
হুম
তাহলে কেন আমাদেরকে আজকে আমরা, আমি নিজে সাত বছর আমি সাজা খাটছি, আমার সাত বছরের জেল হয়েছে, জেল হওয়ার পরে আমি বাইরে হয়েছি, এর ভিতরে আমাদের অনেক কিছু হারাইছে।
হুম
আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার স্ত্রী পর্যন্ত আমাকে ছেড়ে চলে গেছে ভাই। আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার স্ত্রী পর্যন্ত আমাকে ছেড়ে চলে গেছে ভাই। আপনাদের মাধ্যমে, আপনারা এই আজকে মিডিয়ার মাধ্যমে আমরা বারবার সরকারের কাছে আমরা আকুল আবেদন করছি, আমরা কোনো কিচ্ছু চাই না, আমাদের সম্মানটুকু আমাদের ফিরে দেওয়া হোক। আমাদের সমাজে আমরা এখনও পর্যন্ত বসবাস করতে পারি না, আমাদের সমাজে আমাদেরকে নিয়ে অনেক ন্যাক্কারজনক কথাবার্তা বলে ভাই। যাক, আপনাদের মাধ্যমে আমি আবারও বলছি যে আমাদের ন্যায় দাবি, আমরা যারা নিরপরাধী বিডিআর তাদেরকে আমাদেরকে সকলকেই চাকরিতে পূর্ণবহাল করা হোক। আমাদের বিডিআরের প্রত্যেকটা সদস্যকে পূর্ণাঙ্গভাবে সরকারি রাষ্ট্রীয়ভাবে যতটা আমাদের সুযোগ সুবিধা, আমি ষোলো বছর চাকরি করছি, ষোলো বছরের বেতন ভাতা থেকে শুরু করে, হ্যাঁ ষোলো বছরের বেতন ভাতা থেকে শুরু করে আমাদের সমস্ত দাবি দাবা, আমাদের রেশন বেতনগুলো আমাদের পূর্ণাঙ্গভাবে আমাদের বুঝিয়ে দিয়ে আমাদের সসম্মানে আমাদের আবারও সেই বিডিআরে রূপান্তরিত করে আমাদের স্ব স্ব ইউনিটের জন্য আমাদেরকে নিয়োগ দেওয়া হয়, এই দাবি আপনাদের মাধ্যমে।
আচ্ছা, একটু আপনার ব্যক্তিগত পর্যায়ে আসি, আমরা তো বাহিনীর কথা বললাম। আপনি বলছিলেন আপনি পঞ্চগড়ে আছে ছিলেন তৎকালীন সময়, আপনার বিরুদ্ধে অভিযোগটা ঠিক কি এনেছিল তারা?
জি আচ্ছা, আমি ওই সময় আমার মেন গেটে ডিউটি, আমি একজন আরপি সৈনিক ছিলাম।
মানে রাইফেল পুলিশ বলা হয় বিডিআরের ভিতরে আরপির। আমি যখন মেন গেটে ডিউটি, কিছু সৈনিকরা যে ছাব্বিশ তারিখে, আমাদের পঁচিশ তারিখে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হয়নি, ছাব্বিশ তারিখে যখন মানে একটা মিডিয়ার মাধ্যমেই হোক আর যেভাবে হোক প্রচার আসলো যে সেনাবাহিনীরা আমাদেরকে আক্রমণ করার উদ্দেশ্যে আসছে, ঠিক ওই মুহূর্তে আমাদের যে একজন মাত্র ক্যাপ্টেন হাসিবুল হোসেন নবী, উনি ছিলেন আমাদের ওই পঞ্চগড়ের ওই সময় দায়িত্বরত, উনি ওনার নিজের মানে আমাদের বিডিআরের গাড়ি নিয়ে উনি বাইরে হয়ে সৈয়দপুর ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে চলে গেলেন। যখন চলে গেলেন তখন আমাদের যে পরবর্তী যে মানে সিনিয়র ছিলেন এস এম সাহেব, সুবেদার মেজর বলা হয়, উনি অস্ত্রগার এবং চাবি নিয়ে এসে উনি অস্ত্রগার খুলে দিয়ে বললো যে ভাই, যদি সেনাবাহিনীর লোক যদি আমাদেরকে আক্রমণ করতে আসে তাহলে আমি অস্ত্রগার খুলে দিচ্ছি, যার যার অস্ত্র নিয়ে তোমরা পজিশনে থাকো, কোনো বিশৃঙ্খলা করো না। আমাদের ওখানে জাস্ট হ্যাঁ আমাদের ওখানে জাস্ট ওইটুকুই হয়েছে, তাও এটা ছাব্বিশ তারিখে আনুমানিক আপনার বারোটা থেকে একটার ভিতরে যে আমরা সমস্ত সৈনিকরাই অস্ত্র নিয়ে যার একদম নীরব ভূমিকা পালন করছে।
নিজের নিরাপত্তার জন্য।
এর মধ্যে যখন এক থেকে দেড় ঘন্টার ভিতরে যখন সেনাবাহিনীর কোনো সদস্য আমাদের কাছে আসলো না, তখন কিছু সৈনিক আমার মানে মেন গেট অতিক্রম করে হাইওয়ে রোডের উপরে একটু হয়তোবা সমবেত হয়েছে। এতে রাস্তা যান যানজট হওয়ার কারণেই আমার উপরে মানে অভিযোগ করা হয়েছে যে আমি মেন গেটে ডিউটি থাকা অবস্থাতেও আমার দায়িত্বের অবহেলার কারণে ইউনিটের সমস্ত সৈনিকরা হাইওয়ে রোড অবরোধ করে জনগণের জনগণের মান এবং কি তাদের চলাচলের ব্যাঘাত সৃষ্টি করার জন্য আমাকে কেন শাস্তির মুখোমুখি করা হবে না, এই ছিল আমার অপরাধ।